ইউনুস আলাইহিসসালামকে কেন মাছ খেয়ে ফেলেছিল? আল্লাহ তাআলা ইউনুস আলাইহিসসালামকে ইরাকের একটি নেনেভা অঞ্চলে ইসলামের দাওয়াত প্রচারের জন্য পাঠালেন। ইউনুস আলাইহিসসালাম সে অঞ্চলের মানুষগুলোকে আল্লাহর পথে ডাকলেন, জান্নাত জাহান্নামের বর্ণনা শোনালেন, কিন্তু সেখানকার মানুষগুলো ইউনুস আলাইহিসসালামকে অস্বীকার করল। এভাবে দীর্ঘদিন তাদেরকে দাওয়াত দেওয়া হলো, তবু কেউ গ্রহণ করল না। ইউনুস আলাইহিসসালাম তখন রাগ করে সে অঞ্চল থেকে চলে গেলেন। তবে আল্লাহ তাআলা সে অঞ্চল থেকে ইউনুস আলাইহিসসালামকে চলে যাওয়ার জন্য অনুমতি দেয়নি। ইউনুস আলাইহিসসালাম সে অঞ্চল থেকে চলে যাওয়ার জন্য একটি নৌকাতে উঠলেন। নৌকা যখন সমুদ্রের মাঝপথে, তখন প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। নৌকা পানিতে ডুবে যেতে লাগলো। আর নৌকার মাঝিরা নৌকা ডুবা হতে রক্ষা পাওয়ার জন্য ইউনুস আলাইহিসসালামকে পানিতে ফেলে দিলেন। তখন একটি বিশাল বড় মাছ এসে ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেললেন। মাছের পেটে গিয়ে তিনি বুঝতে পারলেন তিনি আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করেছেন। তাই তিনি বিশেষ একটি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন।